ডাক্তারের কাছে যাইতেছে, আপনার নাতির লই, আপনার নাতি শরীর ভালো না যায়। হ্যাঁ থাকেন কিন্তু।
আচ্ছা আচ্ছা, থাকছো ভালো করে দেখাইবেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, হাঁটো দাম করে দেখাইবেন।
খুব সকাল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সকাল সকাল বোরকা পরে আসি দেখতাছেন। তো বাজারে যামু, কিছু নাই রান্না করার মতো, নাস্তা বানানোর মতো, তো যাইতেছি বাজারে। চলেন দেখি কি আছে বাজারে। এতই বা সকাল, রাস্তাঘাটেও কোনো মানুষ নাই, বাড়ির কাছের বাজার। তো মোবাইলটা আনতাম না আর ক্যামেরা অন করতে পারতাম না। তো খুব সকালবেলা দেখে ওই তোমাদের সাথে কথা বলতে বলতে রাস্তা পার হইতেছি, কথা বলতে বলতে যাই। তাছাড়া গ্রামের ন্যাচারালটা একটু দেখাইলাম। এই যে সামনে একটা পুকুর, সিলভার মাছ, ওই যে সিলভার মাছ বড়,
তেলাপিয়া
এই যে তেলাপিয়া মাছ এই যে বড়।
তেলাপিয়া এই দুইটা তিনটে বড় কেজি নিলে নিতে পারবেন।
তো বাজারে গেছি, বাজারে যাইয়া মাত্র খালি আইলাম। আসার সময় দেখি রাস্তার মধ্যে আমার মা ওই কোলে নিয়ে দাঁড়ায় রয়েছে, জোনায়েত কান্দাছে আমার লাগে। এত সকালে যাওয়ার কারণ আমার ছেলে উঠলে ঘুম থেকে যদি আমার বিছানায় না পায় বা বাসায় না পায় তো অনেক কান্নাকাটি করবো, এই কারণেই এত সকালবেলা আমার যাওয়া। তো দেখেন আমি কি বাজার সদাই করছি, আপনাদেরকে দেখাই। সমস্যা নাই, ক্যামেরা চলো ক্যাপ কাটে কাটতে দেবো।
সকাল সকাল বাজারে গেলাম, দেখলেন তো যাওয়ার সময়। তো কি কি বাজার সদাই করলাম দেখেন।
খাওয়াইলাম না
এই যে আটা আর এই যে পালং শাক, যাই এই শাকই পাইছি আটা, তো নিয়ে আইলাম। আর এই যে হচ্ছে হাঁসের ডিম,
আর বুঝি
না হাঁসের ডিম। আর এ হচ্ছে তেলাপিয়া মাছ, বড় বড়ই আছে তেলাপিয়া মাছ। আর এখানে আছে মানে তেলাপিয়া মাছ ওইখানে বড় বড় আছে, আর এই যে এখানে ছোট তেলাপিয়া মাছ এটি। আর একটা আনছি এই যে সিলভার কাপ। আপনাদেরকে একটু খুললেই দেখাই মাছটা, একটু সামনে আনো পারবি না। তো এই যে দেখেন একদম তাজা কিন্তু তেলাপিয়া মাছটা। আর এই যে ছোট আনছি দেখি। আর এই যে এটা কিন্তু অনেক বড় একটা সিলভার কাপ মাছ। তুমি এখন ধরো না মাছের গন্ধ করবে। এই যে
লেবু, দুইটা লেবু।
আমি যাওয়ার সময় দেখছি রাস্তাতে এইগুলা গাছ, তো আমার সামনে ওই বাইরে নিচে দেখলাম। তো একালি লেবু নিয়ে এসেছি, প্রায় সময় দরকার হয়।
কাঁচামাচ নাই
এগুলো হচ্ছে সিম, সিম কাঁচামরিচ। পালং শাক দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করছি। এই যে ভালোই আলহামদুলিল্লাহ। তারপরও ডাক্তার দেখাইতে হবে, পায়ের অবস্থা অনেক খারাপ।
সুন্দর ও আলোকিত হয়ে ওঠে। ধর্মপ্রাণ মুসলিম হিসেবে আমাদের জীবনে রমজানের গুরুত্ব ও তাৎপর্য অনেক বেশি। রমজান মাস শুধুমাত্র যে রোজা রাখার মাস সেটাও কিন্তু নয়, বরং এটি আত্মশুদ্ধি, নবায়ন এবং আধ্যাত্মিক উন্নতির মাস। আর বছরে একবার করে এই মাসে দেখা মানেই এটা গোটা বছর অপেক্ষা। আগামীতে এক বছরে আসবে দুটি।
এই যে বাবুর যে জ্বর, তার কারণে ওষুধ নেওয়ার জন্য আসছে।
দেখবো দেখবো, কিছুই করবো না।
দুইটা লইতেছ? এটার সাথে মিলে সালোয়ারের কাপড় দাও, এটার সাথে মিলে না।
চাইনিজ দিতাম না বয়েল দিতাম, মানে দলটা না পাতলাটা।
দেখি বাবা তোমার মুখটা। ওষুধ খাওয়ার দ্বিতীয় দিন আজকে, তো আজকে পাউডার আরো বেশি ফাঁকনা ফাঁকনা লাগতেছে। ওষুধ দিয়ে রাখছি
কয়বার গেছে দিতে?
দুইবার।
দুবার। ওখান থেকে আবার হাইজা দরকার,
আব্বু আঙ্গুলটি সোজা করো, আব্বা আঙ্গুলটি সোজা করো, আঙ্গুলটি ভাঙ্গিয়া রয়েছে। এ
আমার হাইজা দিবেন,
আর হাঞ্জা দিলে তো আবার উঠে উঠবো।
সন্ধ্যা কখন দেয়? সন্ধ্যার সময় আব্বু?
হাইজা দিত না, হাইজা দেবো।
রাইতের সময়,
রাইতে?
সকাল রাত।
হ্যাঁ, সকালে আর রাত্রে।
হ্যাঁ, তুমি তো ভুলে যাও কেন?
তো এই যে মাশাআল্লাহ নিজের হাতে আঙ্গুর চিল্লা নিতেছে।
আব্বু তোমার পাও ব্যথা করে? ব্যথা করে না? চুলকায়? চুলকায়? তুমি না তখন চুলকাইলে?
আব্বু আসসালামু আলাইকুম।
তোমার আব্বুর নাম কি?
আব্দুল আওয়াল।
কি নাম তোমার আব্বুর?
আব্দুল আব্দুল আওয়াল।
জোনায়েদ, তোমার আব্বুর নাম কি?
আব্দুল আওয়াল। তোর আব্দুল নাম আব্দুল আওয়াল। হ্যাঁ। নানু, আমি না খাইলে আমি খাইতাম না। আমি না খাইলে আমিও খাইতাম না।
কেন?
হ্যাঁ খাও, দুইজনেই খাও।
খাবা সবাই বাবা।
না, আমি খাইতাম না।
খাইবো, ওই যে তোমার নানু হাতে নিচে দাও, খাও।
ছোট ফলের মতো নেই।
যদি না না না
তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই দোয়া করেন আমার ছেলে।
তোর ঘর লয়েছে কিন্তু জায়গা ওখানকার নিব
হ্যাঁ,
ও শোনাইতো না।
খাও বাবা খাও, মালটা খাও।
যদি আবার রাইতে রয়ে থাকা
কি
আমার জুতা
কে নিছিল?
ছেড়ে না, মনে হারাইছে নাকি ছেড়ে দিয়ে ইয়ে সেট এসবের মধ্যে মানে
ও যদি না না
আলহামদুলিল্লাহ আজকে আমার ছেলের হাসি মুখটা দেখে আমার অনেক ভালো লাগতেছে। আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। ছোট একটা বাচ্চা মানুষ, সে তো বোঝে না, বাইরে দৌড়াইতে চায়, বাইরে যাইতে চায়, তাই রাখতাছি কারণ তার পায়ে সমস্যা।
হ্যাঁ,
তো সবাই দোয়া করেন যে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় পাও, তারপরে হাঁটাচলা করতে পারবো, খেলতে পারবো।
আমার পা তো কিন্তু সাইরা রয়েছে বেশি সাইরা গেছে না, আর ওষুধ আছে।
ও যদি না না ও তো খাইতেছে বুঝে।